নমস্কার, এখন প্রায় ভোর হতে চলল। আমরা মহাকুম্ভে স্নানের উদ্দেশ্যে বেরিয়েছি। মোটামুটি আমরা ওই হনুমানগঞ্জে গাড়ি রেখে তারপর পায়ে হেঁটে আসছি। পায়ে হেঁটে পনেরো কিলোমিটার পর্যন্ত হাঁটা দিয়েছি। তারপর এখানে গাড়ি জ্যাম লেগে গেছে। আমরা গাড়ি জ্যাম লেগে আছে। আমি এই ভিডিওটা করছি যারা আসবেন তাদের উদ্দেশ্যে। যদি কেউ আসেন, যারা আসছেন তারা ওই হনুমানগঞ্জে গাড়িটা রেখে আসবেন। এইদিকে এত জাম আছে যে এইদিকে আপনারা আসতে পারবেন না। আজ মৌনী অমাবস্যা, আজকে প্রচণ্ড ভিড় হয়েছে এখানে। তো
আজকের একটা বউ লাগিয়ে দিলে আমার খুব ভালো হতো।
যদি কেউ আসতে চান তাহলে সব সাবধানে আসবেন। আমরা সকলে মিলে হাঁটতে আরম্ভ করেছি, এখন হাঁটা দিয়েছি।
অবিদা রয়েছে তো
দেখুন পুণ্যার্থীদের ঢল, সবাই একটু পুণ্য অর্জনের উদ্দেশ্যে এখানে এসছে।
অন্ধকারে দেখতে পাচ্ছে না।
সবাই এখন ভোরবেলা, তাই সবাইকে ঠিকমতো দেখা যাচ্ছে না। হাঁটার লাইন দেখুন শেষ হওয়ার নয়, সবাই হাঁটছে। আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ,
আমি আমি কল্যাণপুর থেকে আসছি, বীরভূম,
বীরভূম।
ওয়েস্ট বেঙ্গল থেকে।
কখন থেকে হাঁটা লাগিয়েছেন?
হাঁটা আজ মোটামুটি আমি তিনটে থেকে হাঁটছি, তিনটে থেকে হেঁটে এখনো পর্যন্ত পৌঁছাতে পারি না।
আচ্ছা,
দেখি কত দূর কি হচ্ছে, কপালে থাকলে দেখা যাক কি হচ্ছে। বাবার দর্শনে যদি কি পৌঁছতে পারি নাকি।
ঠিক ঠিক।